আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের বাসবুসা রেসিপি। আরবের প্রসিদ্ধ ডেজার্ট বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিন সহজে এই বাসবুসা রেসিপিটি। এটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যারা এই পর্যন্ত দেখছেন আমার ভিডিওটি এখনও একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে প্রথমে আমি একটি মিক্সিং বাটি নিয়েছি। তারপর এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এখানে 500 গ্রামের মতো সুজি আছে। এখানে আমি নিয়েছি সামান্য চিনি। এখানে 2 কাপের মতো চিনি আছে, তবে চিনিটা এখানে অল্প হলেও সমস্যা নেই। এখানে নিয়েছি বেকিং সোডা। এখানে আপনারা বেকিং পাউডার, বেকিং সোডা দুটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে দিয়ে দিব আমি 2 কাপ সয়াবিন তেল। এবার আমি সবগুলো একটু চামচের সাহায্যে মিক্স করে নিব। এই বাসবুসা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, খুবই ভালো লাগে খেতে। যারা এখন এই বাসবুসাটা তৈরি করেননি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় এই বাসবুসা রেসিপিটা। দেখেন এখানে কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে আমি যে বাটি দিয়ে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি লিকুইড দুধ দিয়েছি। এখানে কিন্তু ফুটন্ত দুধ বা ফ্রিজের ঠান্ডা দুধ দিলে চলবে না, এখানে নর্মাল টেম্পারেচার থাকা দুধ দিতে হবে। এবারে আমি দুধ দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব, যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। এবার আমি ঢাকা চাপা দিয়ে এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি একটা শিরা তৈরি করে নিব। এখানে আমি শিরার জন্য 1 কাপ পানি দিচ্ছি। এখান দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও ফলো দেন নাই, একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশেই থেকে যাবেন। এই তো দেখেন আমার শিরাটা কিন্তু প্রায় হয়ে আসছে, এর চেয়ে বেশি আঠালো করব না। এবার আমি এটা নামিয়ে সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এবারে চলে আসলাম, দেখেন আমার কিন্তু সেট হয়ে গেছে সুজিটা, এরকম সেট হবে। তবে এর চেয়ে পাতলা করলে কিন্তু বাসবুসাটা খেতে ভালো লাগবে না। এবারে আমি এটা সাইডে রেখে আমি যেটাতে সেট করব, এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে প্লেটও নিতে পারেন। তবে প্লেটটা নিলে কিন্তু বাসবুসাটা খুব সুন্দর হবে, আমার কাছে ছিল না সেজন্য। এখানে আমি কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এই পর্যায়ে আমি সুজিগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ট্যাপ করে নিব যেন ভিতরে কোনো হাওয়া বা কোনো লাঞ্চ না থাকে। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম আগে থেকে, এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবারে আমি সুজির যে বলটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে 30 মিনিটের জন্য চুলা মিডিয়াম টু লোতে রেখে দিব। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি চাকুর সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা খুব সুন্দর মতো হয়ে আসছে, চাকুটা কিন্তু আমার একদম ফ্রেশ পরিষ্কার হয়ে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এবার আমি একটা চাকু দিয়ে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এখানে আমি চার কোনার চৌকা কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। যারা এই বাসবুসাটা এখনও খাননি বাসায়, আপনারা বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু এই বাসবুসাটা তৈরি করতে পারেন। যদি করেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্রিয়জনদের সাথে, তারাও দেখার সুযোগ পাবে।
এরকম ইউনিক রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবার আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এতে করে শিরাটা কিন্তু ভিতরে গেলে বাসবুসাটা খেতে খুবই ভালো লাগবে আর খুব সফট হবে আর রসালো হবে। এবারে আমি এখানে কাজু বাদাম দিয়ে সার্ভ করছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। এখানে কোকো পাউডারও দিতে পারেন, এতে করে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। চেরি ফল, যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে আপনারা এটা সার্ভ করে দিতে পারেন। এবার আপনাদেরকে আমি একটা উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ স্বাদের ছিল। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্রিয়জনদের কাছে। দেখেন কতটা রসালো হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।